থাম্বনেল দেখে যদি মনে হয় এটা শুধুমাত্র ছেলেদের জন্য ভিডিও হতে চলেছে, তবে ভুল ধারণা। এখানে ছেলে মেয়ে, ইয়াং এজ থেকে শুরু করে বয়স্ক সকলেদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। এটা নিয়ে কথা বলতেই হবে আজ। ভিডিওটা পুরো দেখলে বেঁচে যাবেন, ঘরের লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বাঁচাতে পারবেন। আপনি কল্পনাও পর্যন্ত করতে পারছেন না কোন লেভেলে ফেঁসে আছি আমরা, আর সেটা আমরা জানি না পর্যন্ত। তার আগে প্রথমে এই ভিডিওটা দেখুন। দেখুন একদম শেষে কি হয়। কিছু বুঝলেন? ঠিক আছে, এই মেয়েটারই অন্য একটা ভিডিও দেখুন। এখনও কিছু বুঝলেন না? সারাদিন রিলস দেখে অনেক সময় নষ্ট করেন, আমি দুখানা দেখাই, কিন্তু গ্যারেন্টি দিচ্ছি সময় নষ্ট হবে না। কারণ যা শিখবেন ভিডিওর শেষে নিজে কমেন্টে thank you লিখে ভিডিও সবার মধ্যে শেয়ার করবেন, আমাকে বলতে হবে না, নিজে থেকে করবেন। আপনি কি বুঝতে পারলেন যে মেয়েটার ভিডিও এতক্ষণ দেখছিলেন সেটা রিয়েলিটিতে এক্সিস্টই করে না? মানে এরকম কোনো মেয়েই নেই পৃথিবীতে।
क्या बात कर रहे हैं?
একটু ভালো করে মুভমেন্ট লক্ষ্য করলেই বোঝা যায় এটা রিয়েল নয়, ফেক। যেই জিনিস নেই সেইটা চোখ বড় বড় করে দেখে যাচ্ছি আমরা। আর এটা আমার আপনার একার হচ্ছে ভাববেন না। আমরা কথা বলতে রাস্তায় বেরিয়েছিলাম, আপনাদের ধরে ধরে ভিডিওগুলো দেখিয়েছি। ম্যাক্সিমাম লোক বুঝতেই পারেনি যে এটা AI এনহ্যান্সড বা AI জেনারেটেড।
এটা একটা কোনো মেয়েই নয়, এই মেয়েটা রিয়েলিটিতে এক্সিস্টই করে না, এটা একটা AI জেনারেটেড।
আচ্ছা।
ঠিক আছে, এটা বুঝতে পেরেছিলেন?
না। না। না।
বুঝতে পারছি না।
আপনি ভাবছেন সামান্য তো ভিডিওই দেখছি, একটা কেন হাজারটা দেখলেও ক্ষতিটা কি হচ্ছে? মাইন্ড রিফ্রেশমেন্ট, ঘন্টা রিফ্রেশমেন্ট, মাথায় কি ফিট করছেন আর কি বিপদ ডেকে আনছেন সব বলবো এই ভিডিওতে। ভাববেন না শুধু এটা নিয়ে কথা বলবো আজ, সবে তো শুরু। আর প্রথমেই বলেছি ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবার জন্য ভিডিওটা। তো সেকেন্ড সিনারিওতে আসুন। ধরুন আপনি ঘুমাচ্ছেন আর একটা ফোন এলো আপনার কাছে, আপনার চেনা পরিচিত যে কেউ হতে পারে। শুনলেন তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, এত লাখ টাকা লাগবে। প্রথমে হতেও পারে যে আপনি ফোন কেটে দিয়ে দুবার ভাববেন, কিন্তু তার মধ্যেই ভিডিও কল ঢুকলো আরেকটা, তাতে আপনি স্পষ্ট তাকে দেখতে পারছেন তার সিচুয়েশন খারাপ। আপনি কনফার্ম হয়ে সাথে সাথে টাকা ট্রান্সফার করলেন, তারপর তার switch off।
Calling is either switched off or not reachable at the moment.
এবার কি হবে? আপনি কুম্ভ মেলার ভাইরাল ভিডিও দেখেছেন, মোদি থেকে পুতিন, ট্রাম্প, অটল বিহারী বাজপেয়ী থেকে APJ Abdul Kalam, Messi, Ronaldo সবাই মহাকুম্ভে গঙ্গা স্নান করছে। কিংবা এটাও দেখেছেন দেব, ময়ূখ রঞ্জন দুজন দুজনকে চুমু খাচ্ছে। শুধু দেব নয়, অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস এমন ভিডিও দেখেছেন। কোথাও দেখবেন টাইটানিক জলে না ডুবে আকাশে উড়ে গেল, রোজ জ্যাকের হাত ছাড়তেই কাক হয়ে উড়ে গেল। এতক্ষণ সব মজার ভিডিও ছিল, লোকের ভিডিও ছিল, সেলিব্রিটিদের ভিডিও ছিল, তাই জমিয়ে হাসছেন, ভিডিও শেয়ার করছেন। কিন্তু এটা আপনার ঘরে ঢুকলে, আগে ছবি হতো, এখন ভয়েস এবং অরিজিনাল হুবহু আপনার ক্লোন ভিডিও তৈরি করা জাস্ট বাঁহাতের খেলা। কী কী লেভেলের স্ক্যাম, ব্লান্ডার, ব্ল্যাকমেল, ফ্রড হতে পারে কোনো আইডিয়া আছে?
আপনি যদি মেয়ে হন তবে আপনার, অথবা ছেলে হলে ভাববেন না পার পেয়ে যাবেন। আপনার বোন, দিদি, মেয়ে, বান্ধবী, গার্লফ্রেন্ড যে কারোর ফেক ইন্টিমেট ভিডিও তৈরি করতে পারে স্ক্যামার্স। শুধু মেয়েদের করে এমন নয় যে এমএমএস পাঠিয়ে ব্ল্যাকমেল করলো, ছেলেদের কোন লেভেলের ব্ল্যাকমেল করতে পারে সব ধরে ধরে বলবো একটু পরে। শুধু ভিডিওটা পুরোটা দেখুন, পায়ের তলা থেকে মাটি সরে যাবে। অনেক কষ্টে নিজের সম্মান তৈরি করেছেন, হতে পারে কষ্ট করেছেন, পরিশ্রম করে টাকাও রোজগার করেছেন, কিংবা বাবা মা করেছে, সব জলে চলে যাবে এক্ষুনি সাবধান না হলে। এগুলো হলে এক্স্যাক্টলি কী করতে হবে, যখন আপনাদের কাছে জানতে চাইলাম ঠিকঠাক সলিউশন কেউই দিতে পারলেন না।
এটা যদি আপনার ঘরে কারোর সাথে হয়, কোনো মেয়ের সাথে হয়, চেনা পরিচিত কারোর সাথে হয়, কি করবেন?
আমি সঙ্গে সঙ্গে স্টেপ নেব।
কি স্টেপ নেবেন?
প্রশাসনকে জানাবো এবং এর আইনত যা ব্যবস্থা নেবার নেব।
How do you react?
बहुत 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 बेकार चीज़ है।
AI জেনেটিক মানে বাজে কাজগুলো যাতে বন্ধ করা হয়, এটা নিয়ে একটা স্টেপ নেওয়া উচিত আমার মনে হয়।
ऐसा होना नहीं चाहिए।
क्या स्टेप लेंगे?
तब तो पुलिस के पास जाएंगे।
কি স্টেপ নেবেন?
তখন তারা স্টেপ নিতেই হবে, তখন থানা পুলিশ স্টেপ কিছু নিতে হবে।
কি ধরনের স্টেপ?
শুধু আমার আপনার মধ্যে সীমাবদ্ধ ভাবছেন? মাস লেভেলে কিভাবে ক্ষতি হতে পারে জানেন? আমির খান, রণবীর সিং একটা পার্টির হয়ে ভোট দিতে বলছে, এমন একটা ভিডিও ভাইরাল হয় আগের বছরেই। উস্কানিমূলক কথাও বলতে শোনা যায়, কিন্তু সেটা deepfake ভিডিও। এবার এত বড় লেভেলের সেলিব্রিটি যদি বলে, লোক তো ইনফ্লুয়েন্স হবেই। ধরুন কাল ভোটের আগের দিন মোদি বা মমতা বা আপনার প্রিয় নেতা যদি বলে ভোট ক্যান্সেল হয়ে গেছে, কাল ভোট দিতে আসবেন না, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখে বিশ্বাসও করে নিলেন, কারণ আমাদের দেশে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথা বেশি বিশ্বাস করে লোক, রিয়েলিটিতে ক্রস চেক করে না। কী লেভেলের ইলেকশন রেজাল্টে ইম্প্যাক্ট পড়বে বুঝতে পারছেন? সেম ভিডিও জো বাইডেনের লিক হয়েছিল ইলেকশনের আগে। এটা তো ছোটোখাটো, সাউথ আফ্রিকায় একটা দেশে মিলিটারি কুপ চালু হয়ে গেছে এই সবের চক্করে। রাশিয়া ইউক্রেন ওয়ারে আরও ঘি ঢেলে দিয়েছিল জেলেন্সকির একটা deepfake ভিডিও। এইসব পরে ডিটেলসে বলবো, এখন ভিডিও শুরুই করিনি। আমি শুধু বলছি কিভাবে দেশকে দেশ উজাড় হয়ে যেতে পারে একটা deepfake ভিডিওর জন্য, আর আমি আপনি কোন ছাড়। সামান্য একটা জিনিস কল্পনা করুন যে আপনি বসে আছেন, ফোন ঘাঁটছেন, হঠাৎ একটা ভিডিও কল এলো আননোন নাম্বারে। আপনি ভুল করে তুলেও ফেললেন আর দেখলেন যে ফোনের ওপারে একটা মেয়ে, গায়ে একটা সুতো পর্যন্ত নেই। আপনি হয় ওস্তাদি মেরে কথা বললেন অথবা ভদ্রসভ্য হলে ফোনটা কেটেও নিলেন, কিন্তু ওইটুকু টাইমে স্ক্রিনে আপনার ছবি সহ স্ক্রিনশট নিয়ে আপনাকে ব্ল্যাকমেল স্টার্ট করলো। সে আপনি ছেলে হন, মেয়ে হন, বয়স্ক কাকা কাকি যেই হন, আমাদের এই যে ছেলে মেয়ে হলে তাও কেউ হ্যান্ডেল করে নেবে। বাড়ির বড়রা এমন কেস ফেস করলে ভাবুন কী হবে। আপনি কেঁদে কুল কিনারা পাবেন না, চোখের সামনে সব অন্ধকার দেখবেন। কত কেউ সুইসাইড করে নিয়েছে এই জায়গায় এসে, তাদের কোনো দোষ নেই, দোষ ছাড়াই। আপনি কল্পনাও করতে পারছেন না কি দিন আসতে চলেছে। আগে চ্যাটজিপিটি বানাতে 6 বছর লেগেছিল, কাঁড়ি কাঁড়ি টাকা খরচ হয়েছিল, আর এখন ডিপসিক এসে গেছে, মাত্র 2 মাসে তৈরি হয়েছে, আবার কম টাকায়। technology কোথায় এগোচ্ছে ভাবুন। কারোর মায়ের ছবি ক্লোন করে ভিডিও কল করে এমার্জেন্সি কোনো কেস দেখিয়ে ছেলের থেকে টাকা নিতে পারে, বা কোনো বাবার ছবি বা ভয়েস ক্লোন করে মেয়ের থেকে টাকা হাতিয়ে নিতে পারে। বাঁচবেন কিভাবে আমি বলবো।
Deepfake.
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 Deep fake videos.
Deepfake क्या है?
শরীরকে পরিবর্তন করে ভিডিও বানানোর নাম deepfake.
ম্যাকেফের একটা রিপোর্ট অনুযায়ী 95% ইন্ডিয়ান deepfake কন্টেন্ট দেখেছে। সবার প্রথমে আমরা প্রবলেমগুলো কি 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 ক্ষতি হতে পারে এবং হয়েছে, মানে আমরা যতটা জানি, যতটা ইমাজিন করতে পারি ততটা আলোচনা করব। যেগুলো জানি না সেগুলো কীভাবে বলবো সেগুলো বাদ দিলাম। তো প্রথমে প্রবলেম এক, বেসিক্যালি এই ধরনের কন্টেন্ট ভরে আছে ইনস্টাগ্রামে। আপনারা সবাই জানেন এটা সফট পর্নে ভরে ইনস্টা হাব তৈরি হয়ে গেছে। ইনস্টাগ্রামে হাত দেওয়া যায় না আজকাল। তবে এসব নিয়ে আলোচনা করব না এই ভিডিওতে, ওটা তো আলাদা এবং গুরুত্বপূর্ণ বিষয়, তাই সেপারেট ভিডিও বানাবো। এখন কথা বলবো যে মেয়েগুলো রিয়েল নয়, কোনো মেয়ের ফিগার নিয়ে কোনো সেলিব্রিটির মুখ লাগিয়ে দিয়েছে, বা সেলিব্রিটির বডি নিয়ে কোনো মেয়ের, বা পুরোটাই AI জেনারেটেড বা এনহ্যান্সড, মানে hyper sexual, hyper pretty, hyper realistic, যেটা রিয়েলিটিতে এতটা পারফেক্ট হতেই পারে না। স্কিন কালার থেকে শুরু করে টাইপ, ব্রেস্ট, বাট এগুলো প্রম্পট দিয়ে আর্টিফিশিয়ালি বা কৃত্রিমভাবে বানানো। ঠিক ততটা করছি যতটা আমরা কল্পনা করতে পারি, যেই লেভেল পর্যন্ত আমাদের কামনা বাসনা পৌঁছায়, যেটার সাথে বাস্তবের কোনো মিল নেই আর না থাকবে, এবং এটা দিন দিন বাড়তে থাকবে। এই ধরনের AI কন্টেন্ট ক্রিয়েটার কী যে ক্রিয়েট করছে জানি না, কি আর্ট আছে জানি না, কি ইনফরমেশন দিচ্ছে জানি না, আমরা তাও দেখছি, তার কারণ হাইপার রিয়ালিস্টিক, ভীষণ আকর্ষণীয়। আমার আপনার দোষ নয়, আমাদের বডির অ্যালগোরিদম, মানে আমরা এইভাবেই তৈরি, যে জিনিস যত অ্যাট্রাকটিভ আমরা সেই দিকেই ছুটি। আর এই ধরনের কন্টেন্টে যেটা দেখানো হচ্ছে সেটার অ্যাট্রাকটিভনেস ভীষণ অকল্পনীয়। বলিউড হলিউড অ্যাক্ট্রেসও কম্পিট করতে পারবে না এদের সাথে, কারণ এগুলো যারা বানাচ্ছে নেক্সট টু পারফেক্টভাবে বানাচ্ছে। মানুষ এতটা পারফেক্ট হতে পারে না, বা হলেও কয়েক লক্ষতে একজন। আর 5 বছর ওয়েট করুন, দেখবেন যারা ইনস্টাগ্রামে ওই ধরনের কন্টেন্ট বানায়, আমার বলার প্রয়োজন নেই, আপনারা বুঝতে পারছেন, যেটা নিয়ে অন্য ভিডিও ডিটেলসে বানাবো বললাম, তো তাদেরও মার্কেট ডাউন হয়ে যাবে, কারণ তাদের কম্পিটিশন দেবে এই AI কন্টেন্ট ক্রিয়েটার। আর এটাই ফিউচার, কারণ একটা মানুষের কার্যক্ষমতা লিমিটেড। AI দিয়ে যা ইচ্ছে যেমন ইচ্ছে বানানো যায়, কয়েক সেকেন্ডে হাজারো AI মেয়ে বানিয়ে ফেলা যায়। আর আমরা এইগুলো কনজিউম করি এবং না শোধরালে কনজিউম করে যাব। আর তার ফলে কি হবে, রিয়েলিটির সাথে ওইসব জিনিস ম্যাচ করবে না। এক তো ডিস্ট্রাকশন, সে আপনি সরকারি চাকরির প্রিপারেশন নিন, প্রাইভেট জবের ট্রাই করুন, আর্টিস্ট আঁকুন, নাচুন, গান করুন, কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট তৈরি করুন, ব্লগার ভ্লগ করুন, রাইটার লিখুন, সব ক্ষেত্রে আপনার ডিস্ট্রাকশন আসবে। এবং নিজেকে মিথ্যে কথা বলবেন না, কমেন্টও তো লিখতে বলছি না, ভেবে দেখুন এইসব আপনার কাছে ডিস্ট্রাকশন তৈরি করে কি না। আর তার চেয়ে বড় প্রবলেম তখন হবে যখন এগুলো মাথায় ভর্তি থাকবে এবং বাস্তবে দেখবেন সেসবের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। হতাশ হবেন, কনফ্লিক্ট তৈরি হবে, ডিপ্রেশন চলে আসবে। আপনি ভিডিওগুলোর কমেন্টে দেখুন কি কি না লেখা রয়েছে, ছেলেরা পাগলিয়ে গেছে, হাওয়াজ যাকে বলে হিন্দিতে, ভরে ভরে রয়েছে। একটা সিঙ্গেল কেউ নেই যে এটা বুঝতে পেরেছে AI।
আমরা এখানে পৌঁছে গেছি কারণ এতটাই সেক্সুয়ালাইজ জিনিস দেখানো হচ্ছে যেটা অলমোস্ট নেক্সট টু ইম্পসিবল। এবার যদি মেয়েদের কথা বলি, তারা যখন এগুলো দেখছে তারা ভাবছে আমার এরকম স্কিন নয় কেন, আমি কেন ফর্সা নয়, আমার বডি পার্টস এমন নয় কেন, আমার মধ্যেই কমতি আছে। ব্যাস, ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগতে শুরু হলো। নিজেকে, নিজের বডিকে যেমনই হোক না কেন ভালোবাসতে ভুলে যাই আমরা, কারণ হাইপার রিয়েলিস্টিক জিনিস আমাদের চোখের সামনে বারবার বারবার আসছে। শুরু হয় ডিপ্রেশন। মানুষের স্ট্রংগেস্ট রিলিফ, স্যাটিসফ্যাকশন বা আর্জ কি? লাস্ট, সেক্স, বাসনা, কাম। আর এখানেই টার্গেট করা হচ্ছে মানুষকে, আর এটা এখন স্ক্যামাররা করে। এরপর technology এত ইজি, ফ্রি আর অ্যাক্সেসেবল হয়ে যাবে যে সবাই করবে, নিজে নিজে ভার্চুয়াল দুনিয়া বানাবে, নিজের মতো সেক্সুয়াল নিড অনুযায়ী AI মডেল তৈরি করবে। কিন্তু রিয়েলিটিতে কাজের কাজ কিচ্ছু হবে না, উল্টে ধীরে ধীরে শেষ হতে থাকবে। নিজের রাস্তা থেকে সরে যাবেন। যে একজন ভালো ইঞ্জিনিয়ার হতো, একজন ভালো ডাক্তার হতো, ভালো কোডার হতো, ভালো রাইটার হতো, ভালো ইউটিউবার হতো, ভালো আইপিএস অফিসার হতো, কিন্তু সব শেষ হয়ে যাবে। ডিস্ট্রাকশন লিড করবে ডিপ্রেশনকে। মার্চ 2023 এই ভিডিওটা খুব ভাইরাল হয়, যেখানে দেখা যায় will Smith spaghetti খাচ্ছে। দেখে রিয়েলিস্টিক না হলেও এটা ভাইরাল হয় কারণ তখন এটা নতুন নতুন জিনিস এসেছিল, বোঝা যাচ্ছিল যে এটা অরিজিনাল will Smith নয়। তখন অনেকেই এই ধরনের ভিডিও বানানো শুরু করে, মজা লাগতো, কিন্তু অতটা রিয়েলিস্টিক হতো না। কিন্তু ধীরে ধীরে মজার বিষয় থাকলো না আর। 6 নভেম্বর 2023 পুষ্পা 2 অ্যানিমেলের মতন সিনেমার অ্যাক্ট্রেস রশ্মিকা মান্দানার একটা লিফটের ভিডিও ভাইরাল হয়। পরে জানা যায় ভিডিওটায় রশ্মিকা ছিলই না, অন্য এক মহিলা যে স্বল্প ড্রেস পরে রয়েছে তার বডিতে রশ্মিকার মুখটা বসানো হয়েছে। এক ফোঁটা কেউ বুঝতে পারেনি এটা AI দিয়ে বানানো deepfake ভিডিও। লোকে শেয়ারও করেছে। শুধু রশ্মিকা নয়, ক্যাটরিনা কাইফ থেকে শুরু করে দীপিকা পাডুকোন, আলিয়া ভাট, মার্ভেলের Black Widow Emily Blunt, Taylor Swift, Tom Cruise, Tom Hanks সবাই ডিপফেকের শিকার। একবার ভাবুন, যদি রশ্মিকা মান্দানা থেকে সেলিব্রিটিদের হয়, আপনার হতে কতক্ষণ? ওদের তো পাশে দাঁড়ানোর লোক আছে, দুদিন পর সব ভুলে যাবে। তাছাড়া এসবে অভ্যাস রয়েছে, প্রায় ফেক ভিডিও তৈরি হয় তাদের। কিন্তু আপনার হলে, আপনি ইন্ট্রোভার্ট হলে বাড়িতে, পাড়াতে, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবেন না। আপনার কোনো দোষ নেই, কিন্তু সমাজকে কিভাবে বোঝাবেন? সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে ইন্টারনেটে যত deepfake ভিডিও রয়েছে তার মধ্যে 96% পর্নোগ্রাফি ভিডিও আর 99% পর্ন ন্যাচারালি মেয়েদের। 2023 স্টেট অফ ডিপফেক্সের একটা রিপোর্ট অনুযায়ী 2019 থেকে 2023 পর্যন্ত deepfake ভিডিও 50 100 নয়, 550% বেড়ে গিয়েছে। আর এটা 2025, সংখ্যাটা ভাবুন কত হতে পারে। ইন্ডিয়াতে এই সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। এমনকি টেলিগ্রামে বিভিন্ন চ্যানেলে AI nudity bots রয়েছে যারা প্রতিনিয়ত deepfake ভিডিও বানিয়ে চলেছে। আর এই রিপোর্ট অনুযায়ী আমাদের দেশে এই ধরনের বটস বেশি ইউজ হচ্ছে। শুধু ইউজার সংখ্যাটা দেখুন। এবার তো ভয় পান একটু। এবার হঠাৎ আপনার সাথে এমনটা হবে কেন? এক তো হতে পারে কোনো কারণ ছাড়াই র্যান্ডাম মেয়েদের ছবি ভিডিও নিয়ে deepfake বানাতে পারে। আর যদি কারণ থাকে তবে মেনলি বদলা বা প্রতিশোধ নিতে অথবা ফাইন্যান্সিয়াল ফ্রড।
যেসব ছেলেরা ভাবছে এগুলো শুধু মেয়েদের জন্য, তাদের বলি, ফেব্রুয়ারি 2024 একটা মেয়ে ইউপিএসসির প্রিপারেশন নিতে একটা প্রাইভেট কোচিং সেন্টারে পড়তে যেত। সেখানকার এক স্যারকে তার পছন্দ হয়, ভালো লেগে যায় এবং স্যারকে প্রপোজ করে। এবার স্যার যেহেতু বিবাহিত ছিল তাই সে রিজেক্ট করে দেয়। এরপর মেয়েটা সেই স্যারের এবং তার পরিবারের সকলের ছবি মর্ফ করে ইন্টারনেটে ছড়িয়ে দেয়। আপনি যদি ভাবেন শুধু বাইরের লোক করে, তবে শুনুন, রশ্মিকা মন্দানা কেসের জাস্ট 3 মাস আগে গুজরাটের আহমেদাবাদের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে একজন সিনিয়র এক্সিকিউটিভের কম্প্রোমাইজ পজিশনে ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা ন্যাচারালি deepfake ছিল, কিন্তু পুলিশ যখন ইনকোয়ারি করে তখন জানা যায় তারই স্ত্রী স্বামীর মর্ফ ভিডিও ভাইরাল করে সোশ্যাল মিডিয়ায় ফ্যামিলি প্রবলেমের রিভেঞ্জ নিতে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েও পিছিয়ে নেই। আহমেদাবাদেই ক্লাস 12-এর ছেলে তার মেয়ে বান্ধবী তার সাথে রিলেশনে যায়নি বলে deepfake ভিডিও ভাইরাল করে দেয়। রানা আয়ুব নামে একজন ফিমেল জার্নালিস্ট, নাম শুনে থাকবেন, সে সত্যিটা বলতে চেয়েছিল বলে পার্টির লোক তার deepfake ভিডিও ভাইরাল করে দেয়। এগুলো যদি আপনার সাথে হয়, আপনি কারোর প্রপোজাল রিজেক্ট করে দিলেন বা আপনার এক্স বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড কিংবা অফিসের কলিগ প্রমোশন চায় আপনার থেকে রিভেঞ্জ নিতে বা আপনাকে ডাউন করতে আপনার deepfake ভিডিও ভাইরাল করে দিতে পারে। যেগুলো বলছিলাম সেগুলো নয় কোনোভাবে রিপোর্ট হয়েছে, থানায় গেছে, নিউজে এসেছে। যেগুলো রিপোর্টই হয়নি, আমার আপনার পাড়ায় বা পাশের বাড়িতেই কারোর সাথে হয়েছে বা এখনও হচ্ছে, হয়তো টাকা বা অন্য কিছু নিয়ে ব্ল্যাকমেল করছে, তাদের কথা কেউ জানতে পর্যন্ত পারছি না। তাদের জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখুন, ভয়াবহতা টের পাবেন। 9 জুলাই 2023 কেরালা, 73 বছরের রাধাকৃষ্ণন নিজের ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ একটা কল আসে আননোন নাম্বার থেকে। সে কলটা কেটে দেয়, কিন্তু তারপর হোয়াটসঅ্যাপে পর পর মেসেজ আসতে থাকে। দেখে যে তার পুরনো বন্ধু বেনু কুমার। তারপর ফের কল আসতে সে রিসিভ করে এবং শোনে তার খুব টাকার দরকার, আর্জেন্ট। সে বেনু কুমারের ভয়েস পর্যন্ত সেম শুনেছে, ভিডিও কলে কথা পর্যন্ত বলেছে, তাই ফেক কলের কোনো চিন্তাই মাথায় আসেনি। সে সাথে সাথে 40,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। ফের আবার কল করে আরও 30,000 টাকা চাইতে তার ডাউট হয়। এবার রাধাকৃষ্ণন বেনু কুমারের যে পুরনো নাম্বার ছিল ফোনে সেভ করা, সেটাই কল করে, আর করতেই জানা যায় ইট ওয়াজ স্ক্যামড, দেশের প্রথম deepfake রিপোর্টেড স্ক্যাম। যারা ভাবছে শুধু ইয়াং এজদের জন্য থ্রেড এটা, তাদের জন্য। এরকম আরও একটা কেস সামনে আসে যেটা আরও ভয়ানক। 4 নভেম্বর 2023 গাজিয়াবাদ। অরবিন্দ শর্মা নামে 76 বছরের এক বয়স্ক দাদু মোবাইলে নতুন অ্যাপ নামিয়ে সেটিং করছিল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসব। এমন সময় তার কাছে একটা ভিডিও কল আসে আর সেটা হাত লেগে উঠেও যায়। দেখেই তার চক্ষু চড়ক গাছ। ভিডিও কলে একটা নগ্ন মেয়ে, সাথে সাথেই ফোনটা কেটে দেয় সে। কিন্তু কিছুক্ষণ পর তার হোয়াটসঅ্যাপে আর একটা কল আসে, উত্তরপ্রদেশের এডিজি প্রেম প্রকাশ। তার আগে বলে রাখি 2022-এ প্রেম প্রকাশ রিটায়ার্ড হয়ে গেছিল, অতএব ফোন কলটা deepfake AI জেনারেটেড। কিন্তু অরবিন্দ শর্মা তো জানতো না। তাকে ফেক পুলিশ অফিসার বলে যে সে সেক্স চ্যাট করে মেয়েদের সাথে, কিছুক্ষণ আগেও করেছে, তার প্রমাণ তার কাছে রয়েছে। যদি এসব বাইরে লিক করতে না চায় তো টাকা দিয়ে যেন দফারফা করে দেয়। ভয় পেয়ে বিভিন্ন ইনস্টলমেন্টে মোট 74,000 টাকা দেয় অরবিন্দবাবু। তারপরও লাগাতার তার কাছে ফোন আসতে থাকে এবং বিরক্ত হয়ে সুইসাইড পর্যন্ত করার কথা ভাবেন, কারণ কাউকে কিছু বলতে পর্যন্ত পারছিল না। পরে মেয়ে বাবাকে ডিপ্রেসড লক্ষ্য করে এবং সমস্তটা শুনে থানায় নিয়ে যায়।
একবার ভাবুন, এতক্ষণ ইন্ডিভিজুয়াল কেসের কথা বলছিলাম, কিন্তু এটা যখন বড় স্কেলে পলিটিক্যালি বা জিওপলিটিক্যাল ক্ষেত্রে ইউজ হবে তখন কি হবে? মে 2023 রেসলার প্রোটেস্ট চলছিল, তাদের প্রতিবাদকে দমাতে এই ধরনের ছবি সার্কুলেট করা হয়। বোঝানো হয় যে তারা মজার মধ্যে রয়েছে, যেখানে অ্যাকচুয়াল ছবি এইটা ছিল। 2023-এ ইন্ডিয়া টুডে দিল্লিতে একটা স্টিং অপারেশন করে। সেখানে জানা যায় এক কোম্পানি লোকসভা ভোটের জন্য deepfake ভিডিও বানিয়ে তাদের পলিটিক্যাল এজেন্ডা ছড়াতে হেল্প করবে। 11 জন প্রার্থীর জন্য 30 লক্ষ টাকা নেবে, যার বদলে HD quality deepfake video বানিয়ে দেবে এবং সাধারণ মানুষ বুঝতে পর্যন্ত পারবে না। এই রকম ডিপফেকের শিকার নেতা মন্ত্রীরাও হচ্ছে। আপনারা মোদি মমতা লে পাগলু ডান্স ভিডিও দেখেছিলেন, সেটা মজার ছলে ইগনোর করা যায়, কিন্তু অমিত শাহর একটা ভিডিও ভাইরাল হয় যেখানে তাকে বলতে শোনা যায় যে সমস্ত রিজার্ভেশন তুলে দেবে।
वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
এটা নিয়ে খুব কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, কিন্তু ভিডিওটা deepfake ছিল। এগুলো তো তাও ঠিক আছে, কিন্তু বড় বড় ব্লান্ডার শুনুন। আফ্রিকাতে একটা দেশ আছে গাবন নামে, 2020-তে সেখানকার প্রেসিডেন্ট আলী বাঙ্গোর একটা deepfake ভিডিও ভাইরাল হয়। এমন সিচুয়েশন তৈরি হয় যে সরকার পড়ে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়, মিলিটারি শাসন জারি হয়ে গিয়েছিল। মার্চ 2022-এ রাশিয়া ইউক্রেনের যুদ্ধে প্রেসিডেন্ট জেলেন্সকির একটা deepfake ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে তাকে ইউক্রেনের সোলজার্সদের আত্মসমর্পণ করতে বলতে শোনা যায়। এটা deepfake বোঝা না গেলে যুদ্ধের রেজাল্টই চেঞ্জ হয়ে যেতে পারত। বারাক ওবামার একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে ডোনাল্ড ট্রাম্পকে গালাগালি দিচ্ছে সে। এইরকম জো বাইডেন থেকে ট্রাম্প সবার deepfake ভিডিও ভাইরাল হয়েছে। deepfake ভিডিও সবচেয়ে ইউজ হয় ফাইন্যান্সিয়াল ফ্রডে। ফেব্রুয়ারি 2024-এ হংকংয়ের একটা বড় এমএনসি কোম্পানি ফাইন্যান্স ডিপার্টমেন্টে ভিডিও কলে কনফারেন্স চলছে, যেখানে অফিসের অনেক এমপ্লয়িজ ভার্চুয়ালি রয়েছে ভিডিও কলে। কিন্তু অবাক করার বিষয় হলো স্ক্রিনে যাদের দেখা যাচ্ছিল প্রত্যেকে ফেক, পুরো জুম মিটিংটাই deepfake ছিল এবং এই মিটিংয়েই 200 কোটি টাকার ট্রানজাকশন হয়, যেটা পুরোপুরি জলে। আপনি দেখে থাকবেন মোবাইলে বিরাট কোহলি থেকে শুরু করে Sachin Tendulkar gambling ad promote করছে। হঠাৎ করে দেখলে বুঝতে পারবেন না যে এটা deepfake. এরকম ক্রিকেটার, বলিউড অ্যাক্টার, অ্যাক্ট্রেসের মুখ ইউজ করে গ্যাম্বলিং বা বেটিং অ্যাপ প্রমোট করা হচ্ছে, যেখানে আপনি না বুঝেই সেটা ডাউনলোড করছেন এবং সর্বস্ব খোয়াচ্ছেন। এছাড়াও আজকের দিনে দাঁড়িয়ে যখন মানুষ ভীষণ সেন্সিটিভ, ধর্ম নিয়ে, জাতি নিয়ে, কাস্ট নিয়ে বা জেনারেল বিলিভ নিয়ে কিছু একটা বলে দিলেই মানুষের আজকাল গায়ে লেগে যায়, সেখানে কেউ deepfake ভিডিও বানিয়ে উস্কানি ছড়ালে কি হতে পারে বুঝতে পারছেন? আমাদের দেশে কিংবা বাংলাদেশে অর্ধেক হিন্দু মুসলিম ঝামেলার শুরুই হচ্ছে ফেক ইনফরমেশন থেকে, তারপর ধীরে ধীরে তা বড় আকার ধারণ করছে। সামান্য ফেক নিউজে এমন হলে রিয়েলিস্টিক deepfake ভিডিও কী ক্ষতি করতে পারে কল্পনা করুন একবার। কিন্তু এই deepfake কি? একদম বোর হবেন না, একদম সহজ ভাষায় বলবো, বিশাল ভারী ভারী টেকনিক্যাল শব্দ ইউজই করবো না। ভিডিওর এতদূর যখন এসে গেছেন মানে কিছু শিখবেন বলেই দেখছেন, আর আমি শিখিয়ে ছাড়বো। আমরা আরেকটা পোস্ট করেছিলাম, পোল করেছিলাম যে deepfake মানে জানেন? কতজন মানুষ জানে না বলেছে দেখুন। কেউ কেউ তো deepfake আর চায়নার ডিপসিকের মধ্যে গুলিয়ে ফেলেছে। না জানাটা কোনো দোষের নয়, আমি জানাতেই এসেছি। কিছু কিছু টার্ম অনেকেই প্রথমবার শুনবে, সেগুলো মানে না জানলেও হবে। আমি পরীক্ষা দেওয়ার জন্য পড়াচ্ছি না যে মুখস্থ করবেন, ওভারঅল গল্পটা বলবো, কাহিনীর মতো শুনবেন এবং বুঝে যাবেন।
Deepfake এমন একটা অ্যাডভান্স technology
আরে দাঁড়াও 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 দাঁড়াও, ওভার এক্সপ্রেশন দিচ্ছ কেন? নর্মালভাবে করো।
Deepfake এমন একটা অ্যাডভান্স technology যা মেশিন লার্নিং, AI বা artificial inteligence এবং অ্যালগোরিদমের সাহায্যে আপনার মুখ অন্যের বডিতে বসে আপনার ভয়েস ক্লোন করে ম্যানুপুলেট বা জেনারেট করে ফেক মেসেজ ছড়ানো থেকে শুরু করে ফেক ভিডিও কল করতে পারে। আগে কিছু কিছু এরর থাকতো যেগুলো দেখে বোঝা যেত যে এটা AI generated, কিন্তু যত দিন যাচ্ছে তত technology অ্যাডভান্স হচ্ছে এবং আগামী দিনে আরও হবে। যারা যত ফেমাস বা সেলিব্রিটি তাদের তত image, video, voice publicly available, তাই তাদের ভিডিও বানানো বেশি সহজ। Deepfake ভিডিও এত রিয়েলিস্টিক কারণ একটা নয়, এখানে দুটো AI একসাথে কাজ করে। একটা AI ক্রিয়েটার আর একটা ডিটেক্টর। ক্রিয়েটারের কাজ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ডেটা নিয়ে সর্ট আউট করে একটা ইমেজ বা ভিডিও তৈরি করা। এবার ডিটেক্টরের কাজ হচ্ছে তার মধ্যে খুঁত বা ভুল ধরে ধরে বের করা। সে ভুল ধরে আবার ক্রিয়েটারকে দেবে। এভাবে চলতে থাকবে যতক্ষণ না অলমোস্ট পারফেক্ট জিনিস তৈরি হচ্ছে। যত সময় দেবেন তত ভালো রেজাল্ট। এই মডেলকে GANS বা জেনারেটিভ অ্যাডভার্সিয়াল নেটওয়ার্ক বলে, যেখানে ক্রিয়েটার হলো জেনারেটর আর ডিটেক্টর হলো ডিসক্রিমিনেটর। আগে যে একবার বললাম মেশিন লার্নিং, তার একটা পার্ট হচ্ছে ডিপ লার্নিং, যেখানে পাখি পড়ানোর মতন সব কিছু শেখানো হয়। নাক কোনটা, কান কোনটা, আলো কতটা হবে, ভয়েসের তীক্ষ্ণতা কত হবে, ইত্যাদি ইত্যাদি। Deepfake তিন ধরনের। এক, ফেস সোয়াপ, মানে এক্সিস্টিং কোনো ছবিতে কারোর মুখ বা কারোর মুখে আপনার body. দুই, facial attributes and facial expression manipulation, এর মাধ্যমে স্কিন, বয়স, জেন্ডার, ফেসিয়াল এক্সপ্রেশন সব চেঞ্জ করা যায়। তিন, ফেস সিনথেসিস, এটা হলো একটা ছবি দিয়ে পুরোপুরি আলাদা একটা ইমেজ বা ভিডিও তৈরি করা। যেমন শুরুর ভিডিওটা, এটা অরিজিনাল কেমন দেখতে ছিল কেউ জানে না, কিন্তু বিভিন্ন বডি পার্ট, কালার ইত্যাদি ইত্যাদি চেঞ্জ করে এমন হাইপার রিয়ালিস্টিক ক্রিয়েট করা হয়েছে। thispersondoesnotexist.com নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে গিয়ে আপনি রিফ্রেশ করলে প্রতিবার নতুন নতুন মানুষের ছবি দেখতে পাবেন এবং মজার বিষয় হলো তারা কেউ রিয়েল লাইফে এক্সিস্টই করে না। আচ্ছা, এর কি শুধু খারাপ দিকই রয়েছে, ভালো দিক নেই? অনেক ভালো কাজও হয়। যেমন ধরুন কন্টেন্ট ক্রিয়েশন। আগেরগুলো যেমন কোনো কাজের নয়, উল্টে আপনার ক্ষতি, সেগুলো নয়। যেখানে কাব্য মেহরা ভারতের প্রথম AI মা ইনফ্লুয়েন্সার, যে সন্তানের খাবার দাবার থেকে শুরু করে ছোট্ট ছোট্ট জিনিস শেয়ার করে। কায়রা থেকে শুরু করে নায়না, এরা সবাই AI মডেল। ইনস্টাগ্রামে নিজেদের ফলোয়ার রয়েছে অনেক, এদের নিজস্ব একটা গল্প রয়েছে, এরা সাধারণ মানুষের মতন অনেক কিছু শেয়ার করে। এগুলো মূলত মার্কেটিংয়ের ক্ষেত্রে কাজে লাগে এবং ফিউচারে এমন অনেক AI মডেল তৈরি হবে যারা হয়তো গল্প বলবে, নাচ গান আঁকা শেখাবে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে পড়াশোনা শেখাবে। তুতেন খামেনের থেকে শুরু করে Leonardo da Vinci, Isaac Newton, আলেকজান্ডারদের কেমন দেখতে ছিল AI দিয়ে একটা 3D model তৈরি করা সম্ভব হয়েছে। আমরা ভিডিওতে AI use করে কিছু ক্লিপ বা ইমেজ তৈরি করে রিয়েলিস্টিক ফিল করাতে চাই। একটু আগেই যে দেখলেন কেরালার কেসটা বললাম, আসল ছবি তো নেই, কিন্তু AI দিয়ে বানিয়ে আপনাদের বোঝালাম। এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে ভীষণভাবে কাজে আসবে deepfake technology. আপনারা হৃতিক রোশনের জোম্যাটো বা শাহরুখ খানের ক্যাডবেরি অ্যাড দেখেছিলেন, যেখানে আপনি যেখান থেকে অ্যাড দেখবেন সেখানকার ভাষায় বিজ্ঞাপনটা হচ্ছিল আর সেখানকার নিয়ারেস্ট দোকানের নাম বলছিল।
इडली का मन किया गोवा में तो नवतारा से मंगा लिया। कढ़ाई चिकन का मन किया गोवा में, तो मैच बॉक्स से मंगा लिया।
এগুলো কিন্তু আসলে ঋত্বিক বা শাহরুখ বলছিল না, তারা একটা মনোলগ একবার বলে শ্যুট করে নিয়েছিল, কিন্তু deepfake করে বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গার নাম দিয়ে দেওয়া হয়েছিল। এগেন, যেটা খুব ইন্টারেস্টিং মার্কেটিং স্ট্র্যাটেজি। বিভিন্ন ধরনের সচেতনতা ছড়ানো যেতে পারে বিভিন্ন সেলিব্রিটিদের মাধ্যমে, যেমন ডেভিড বেকহাম একটা ভিডিও করে ম্যালেরিয়া রোগের অ্যাওয়ারনেস ছড়ায় এবং ফান্ড রেইজ করে।
There's ever been.
Se dice que ha matado más de la mitad de la población que ha existido.
Biliyoni 50 muri twe.
এগুলো কিছু ভালো কাজ হতে পারে, ইনফ্যাক্ট সব কিছুই ভালোর জন্য তৈরি হয়, কিন্তু যারা মিস ইউজ করার তারা ঠিক করেই নেয়। এখন এসবের হাত থেকে বাঁচার উপায় কি, সলিউশন কি? প্রথমত, এতটা যদি ভিডিও দেখে ফেলেন, deepfake ভিডিও সম্পর্কে একটা সম্যক ধারণা যদি আপনার মাথায় ঢুকে যায়, কি কি প্রবলেম বা স্ক্যাম হতে পারে যদি শুনে থাকেন, তবে 50% রিলিফ এখানেই পেয়ে যান। তার কারণ শুধুমাত্র আমাদের চ্যানেলের পোলিং ডেটা অনুযায়ী দেখুন, অর্ধেক লোক deepfake কি সেটা জানতোই না। তো তার সাথে কিছু হলে সে শুরুতেই প্যানিক করবে, কিন্তু আপনি যেহেতু ভিডিওটা এতটা দেখলেন, অ্যাটলিস্ট আপনি এখন জানেন যে এই ধরনের ফ্রড হয়। এটাকে ডিজিটাল লিটারেসি বলে, মানে সাধারণ মানুষ জানুক আগে যে এই ধরনের জিনিস এক্সিস্ট করে। আপনি এই ভিডিওটা বাড়ির লোক, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে সচেতন করুন, অথবা ভিডিওটা শুরু থেকে দেখে মেন মেন পয়েন্টগুলো নোট করুন। এরপর বাড়ির লোকের সাথে বসে চায়ের দোকানের আড্ডা হোক, পাড়ার কাকিমাদের সাথে পিএনপিসি হোক, অফিসের কলিগ থেকে শুরু করে ক্লাবের আড্ডা, যেখানে ইচ্ছা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করুন। সকলের জানা উচিত এই বিষয়ে। এরপর কিছু জিনিস খেয়াল রাখুন। 1, ইনস্টাগ্রামে এই ধরনের হাইপার সেক্সুয়াল কন্টেন্ট দেখা বন্ধ করুন, যাতে মাইন্ডে কল্পনাতীত ডেটা ফিড না হয় এবং বাস্তবের সাথে কনফ্লিক্ট না হয়। আর শুধু AI নয়, যে কোনো এই ধরনের কন্টেন্ট দেখাই বন্ধ করুন। এটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো বলেছি, তখন আরও ভালোভাবে ক্লিয়ার করব। 2, কোনো আননোন নাম্বারে ভিডিও কল এলে রিসিভই করবেন না, সিম্পল। যদি হাত লেগে উঠেও যায় তখন কিছু জিনিস খেয়াল রাখবেন, তবেই রিয়েল না deepfake বোঝা যাবে। প্রথমত লাইটিং। deepfake হলে লাইট কিছুটা ডিম বা অন্ধকার থাকে, যাতে ডিটেলস কম দেখা যায়। ভিডিও কলে যে আছে তার সাইডগুলোয় ভুরু, ঠোঁট কিছুটা আনন্যাচারাল থাকে। তাকে ভিডিও কলে বলবেন সামনে দিয়ে এইভাবে আঙুল নিয়ে যেতে অথবা সাইডে মুখ করতে, এরকম করে কিছু না কিছু ফ্লস নিশ্চয়ই খুঁজে পাবেন। তাছাড়া সে যা বলছে তার সাথে ঠোঁটের কোনো মিল আছে নাকি, নাকি কথা এক হচ্ছে ঠোঁট আলাদা নড়ছে, এগুলো একটু খেয়াল করলেই বোঝা যাবেন। 3, ফোন করলেই সারাক্ষণ যেটা শুনতে পান এখন সেটা মাথায় ঢুকিয়ে নিন।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাড বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে।
আপনার চেনা পরিচিত যেই হুটোপাটিতে টাকা, পাসওয়ার্ড যাই চাক, একটু দাঁড়িয়ে যান, ক্রস চেক করুন। 4, spotdeepfake.com ওয়েবসাইটে গিয়ে কুইজে অংশগ্রহণ করতে পারেন, যেখানে deepfake সম্পর্কে আপনার কতটা নলেজ রয়েছে সেটা প্রমাণ হওয়ার সাথে সাথে অনেক কিছু জানবেন। 5, Microsoft video authenticator.
HyperVerge, Sensity AI, Deepware AI, McAfee deepfake detector, Intel's real time deepfake detector, এইগুলোতে গিয়ে ভিডিও বা ইমেজ রিয়েল না ফেক চেক করতে পারবেন। 6, কোনো ধরনের প্রলোভন দেখানো অ্যাড বা ভিডিও বা ছবি দেখে প্রলোভিত না হয়ে স্কিপ করুন। কেউ পাঠালে তাকে বারণ করে বোঝান, উস্কানিমূলক কিছু এলে ক্রস ভেরিফাই করুন। 7, এখন যেই পয়েন্টটা বলবো সেটা অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু এটা সত্যি যে যত কম পারো তত কম ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। ক্লোজড গ্রুপে বা প্রাইভেসি পাবলিক না করে অনলি ফ্রেন্ডস রাখুন। আমার যেমন এত ভিডিও পাবলিক রয়েছে, তো আমার deepfake বানানো খুবই ইজি, কিন্তু আমি মেন্টালি প্রিপেয়ার আর আমার সাথে হলে কি অ্যাকশন নিতে হয় আমি জানি। প্রথমত ভয় পাবেন না, ওটাই স্ক্যামার্সদের হাতিয়ার।
অবশ্যই স্টেপ নেওয়া দরকার।
কি নিতে পারে আপনার সাজেশন সরকারের কাছে?
আর এই AI জিনিস জেনারেশনটা বন্ধ রাখা দরকার।
AI তো অনেক ভালো কাজ হয়, বন্ধ করলে কি করে হবে?
খারাপ খারাপ জিনিসটা বন্ধ করা দরকার।
এই সমস্ত যারা বানাচ্ছে তাদের সম্বন্ধে একটা কিছু স্টেপ নেওয়া উচিত, নাহলে তো এটা সমাজের ক্ষেত্রে অনেকটা খারাপ একটা প্রভাব ফেলবে। একটা কিছু আইনি স্টেপ যদি আনতে পারে গভর্নমেন্ট বা যে কোনো এই সমস্ত deepfake যারা বানাচ্ছে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষদের অন্তত সুবিধা হবে।
ককে অবিলম্বে বন্ধ করা উচিত, এগুলো অবিলম্বে বন্ধ করা।
পারবে না।
কিছু সেরম তো করার নেই, but
suggestion কিছু একটা,
they can forcefully take down any contents on the internet.
সেটা সরকার জানে কি করবে না করবে, ঠিকঠাক দেখবে, সেটা ব্যবস্থা নেবে না সরকার নিশ্চয়ই।
নাম্বার 8, আপনার বা আপনার পরিবারের কারোর deepfake ভিডিও ভাইরাল হলে সবার প্রথমে প্যানিক না হয়ে শান্ত হন, থানায় গিয়ে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে জানান। লোকলজ্জার ভয়ে দীর্ঘদিন ব্ল্যাকমেল হয়ে বা লোকে কি বলবে ভেবে বসে থাকাটা কোনো সলিউশন নয়। এটা ঠিক যে এই ধরনের কেসে আমাদের সমাজ ভিকটিমকেই খারাপ চোখে দেখে, কিন্তু যেই অ্যাকিউজড পুলিশের কাছে ধরা পড়ে তখন মানুষের ধারণা চেঞ্জ হয় এবং আপনি বাকিদের কাছে ইন্সপিরেশন হয়ে ওঠেন। নাম্বার 9, আওয়াজ তুলুন, কারণ deepfake নিয়ে স্পেসিফিক এবং কঠোর কোনো আইন নেই আমাদের দেশে। এগুলো কিছু এক্সিস্টিং ল যেগুলো আপাতত deepfake-এর ক্ষেত্রে ইউজ হয়। শুধু আমার ভিডিও বা আমার মতন যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও শেয়ার করাটা পর্যাপ্ত নয়, নিজেও ফেসবুকে, টুইটারে এই বিষয়ে লেখালেখি করুন। পরের বার ভোট চাইতে এলে নেতাকে জিজ্ঞাসা করবেন চাকরি বাকরির সাথে সাথে পরিবেশ রক্ষা আর deepfake নিয়ে কি ভাবছেন বলুন, সেই বুঝে ভোট দেব।
তুমি যেটা বললে সেটা কি শুনলে?